Chennai-te roshogolla পাওয়া আর স্বপ্নের রসগোল্লা পাওয়া দুটোই সমান, তাই নিজেরাই বানিয়ে নিলাম। আজকে সকালটা ঘরের একদম ছোট্ট মানুষটার হাসি আর খেলাধুলাতেই শুরু হলো। ঘুম ভাঙতেই শুরু খেলনা ছড়িয়ে দেওয়া, দৌড়ঝাঁপ আর ওর সেই চেনা দুষ্টু হাসি। ওকে দেখলে সব ক্লান্তি যেন এক মুহূর্তে উধাও হয়ে যায়। তবে আজকের দিনটা পুরোপুরি আনন্দেরও ছিল না। আগের vlog-এ আপনাদের বলেছিলাম আমার আঙুলটা ব্যথা কিছুতেই কমছে না। ডাক্তার বলেছিলেন কয়েকদিন পর আবার দেখাতে, তাই আজ আমাদের যেতে হলো হসপিটালে। এটা আমাদের কাছেরই ডিপার্টমেন্টের হসপিটাল। ডাক্তারবাবুর সাথে কথা বলে প্রয়োজনীয় চেক আপ করিয়ে অবশেষে বেরোলাম। হসপিটাল থেকে ফেরার সময় আজকের রাস্তাগুলো ভীষণ সুন্দর লাগছিল। হালকা আলো, খোলা রাস্তা, মনটা এমনিতেই ভালো হয়ে গেল। বাড়ি ফিরে আসতেই সেই আবার একই খেলাধুলায় মেতে উঠল ও। ওর তো খিদে না পেলেও চলে, কিন্তু এদিকে আমি খিদেতে অস্থির। যাই হোক, কোনো রকমে একটু কিছু খেয়ে নিলাম। বিকেলের দিকে আমার শাশুড়ি মা বললেন, Poush Parbon দরজায় কড়া নাড়ছে, কিছু তো করতেই হবে। আমার না কুড়ুনিটা ভেঙে গেছে, তাই এইভাবেই এই প্রসেসেই নারিকেলটা সিদ্ধ করে এরকম কুড়িয়ে নেওয়া হলো। আমাদের কাছেই টাউনশিপে খুব ভালো দুধ পাওয়া যায়, তাই প্রায় আমরা তিন লিটার দুধ নিয়ে আসলাম। এই দুধের মধ্যে দেড় লিটার দুধ দিয়ে বানানো হলো ক্ষীর পিঠার জন্য, আর বাকি দুধ দিয়ে কেটে নেওয়া হলো ছানা। বানালাম নিজের হাতে রসগোল্লা, কারণ সত্যি বলতে কি Chennai-এর রসগোল্লা পাওয়া তো স্বপ্নের মতো, তাই নিজেরাই বানিয়ে নিলাম। আমার শাশুড়ি মা নিজের হাতেই সব কিছু প্রিপারেশন করে বানিয়েছেন, আমি ওই টুকটাক একটু স্বাদ দিচ্ছিলাম আর কি। এগুলো সব কালকের পিঠের প্রিপারেশন। এইভাবেই কেটে গেল আজকের সুন্দর দিন। খেলাধুলা, হাসপাতাল, রান্না আর বাঙালিয়ান গন্ধে ভরা এক সুন্দর দিন। পরের vlog-এ আমি আপনাদের দেখাবো আমরা ঠিক কোন কোন পিঠা বানালাম এই পৌষ পার্বণে, পুলি, পাটিসাপটা না অন্য কিছু। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর কমেন্টে করে জানাবেন আপনারা পৌষ পার্বণে কোন কোন পিঠা বানিয়েছেন।
আর এইভাবেই বাঙালিয়ান ভরা সিম্পল ফ্যামিলি vlog পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের vlog-এ।